এই মামা ভালো আছোস? এটা আমার ইউটিউব ব্লগ, বুঝছস? আমি ভুলে গেছি ইউটিউব ব্লগ।
ঘুমের দুইটা কেমনে ব্লগ?
আমি বাইকের ব্যাকলাইট দেখছি, তারপর একটু সামনে গেলাম, তারপর দেখছি আপনি, সোয়াগ লেখা এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
ভাই সত্যি বিলিভ করতে পারতেছি না, আপনাকে দেখা হয়েছে ভাই।
প্যারা নাই ভাই, আবার দেখা হবে, দোয়া রাখেন ভাই, সাবধানে চালান। আসি ভাই।
কষ্ট দিলাম ভাই।
না না না, প্যারা নাই, প্যারা নাই, আপনাদের জন্য আজকে এইখানে ভাই, দোয়া রাখেন ভাই, আসি, আল্লাহ হাফেজ। নতুন গাড়ি কিনছোস, ঠিক আছে, ট্রিট দিয়া যান করে
Thank you ভাই। ট্রিট ভাই দিমু ইনশাল্লাহ ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম everyone, this is me Sagor, welcome to my Facebook page. আসলে বের হলাম আর আজান দিতেছে, আজানের শেষে কথা বলতেছি। আসলে অনেকদিন পরে এই ভার্সন 3 নিয়ে বের হয়েছি, এটা আগের মতো তেমন একটা চালানো হয় না, আর আগের মতো বাইক চালায়ও না। তো এখন যাব যমুনা ফিউচার পার্কে একটু শপিং করতে, তাও আবার মেরুনে। আর যেটা হলো আগের মতো অ্যাক্টিভ না আমি, অনেকে আমাকে মেসেজ দেন ভাই ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন। আসলে গাড়ি কেনার পর যে পরিমাণ ব্যস্ত হয়ে গেছি, আর ধোলাইখাল গেছি বুঝছেন, ধোলাইখাল গিয়ে মনে করেন আমার অবস্থা হয়ে গেছে খারাপ। আর গাড়ির এখনও অনেক কাজ বাকি আছে, আস্তে আস্তে এটা বিল করতেছি ইনশাল্লাহ। ভিডিও করে রাখছি, সময়ের অভাবে আমি এডিট করতে পারতেছি না, ভয়েস ওভার দিতে পারতেছি না। আসলে ভয়েস ওভার দিতে আমার কাছে অনেক প্যারা লাগে, সবসময় র টাইপের ভিডিও করছি, একদম অথেন্টিক জিনিসটা আমার কাছে ভালো লাগে। তো ইনশাল্লাহ যারা আমার পেজে আছেন কিংবা আমার ইউটিউব চ্যানেলে আছেন, দয়া করে পেজটা লাইক দিয়ে পাশে থাকবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দিব। মনে করছি ট্যুরে বের হবো, তো কিছু শপিং করা বাকি, আর আজকে যাব টু হুইলারে, এটার কিছু মেরামত করব। আসলে পিছনে একটা ফুড প্যাক লাগাবো আর কিছু জিনিস চেঞ্জ করব। অনেকে বলতেছেন ভাই আপনার ভার্সন 3টা দেখি না দেখি না, আসলে এটা খুব কম রাইড করা হয় এখন, এখন গাড়ি নিয়েই বেশি দৌড়াদৌড়ি করা হইতাছে। আসলে গাইস একটু আগে দেখলাম আলো, এখন সন্ধ্যা হয়ে গেছে। অটোরিকশা মামাগুলো আইসা এমনভাবে একটা গাড়িতে মারে, যার গাড়িতে লাগে তার অনেক খারাপ লাগে। আসলে গাড়িতে একটা টোকা লাগলে 10,000 15,000 নাই হয়ে যায়, আর ন্যূনতম 5,000 টাকা নাই হয়ে যায়। আর তখন বলে মামা সরি ভুল হয়ে গেছে। কিন্তু তারা অনেক পারাপারি করে, আর তাদের যে ব্যবহার, কিছু কিছু অটোরিকশা মামার যে ব্যবহার, এটা দেখলে আপনি মনে হয় আকাশতে পড়ছেন, আপনি মনে হয় অন্য দেশে থাকেন, এই দেশে ভুলবশত আপনি এসে পড়ছেন, বুঝছেন ব্যাপারটা হইলো এইটা। আমরা অনেকে ভিডিওর মাধ্যমে দেখি যে রিক্সাওয়ালা মামার সাথে তো বাজে ব্যবহার করলেন কেন, তারা যে বাজে ব্যবহার করে এটা কেউ দেখে না, আসলে যার যায় সে বুঝে। আর ইদানিং টেসলা মামার অনেক বেশি বাইরে গেছে, সত্যি কথা, যেদিকে যাবেন মানে উইরা উইরা আহে। যাক তাদের বিষয় না বলি, তো অনেকে বলবেন তারা কর্ম করে খায়, আপনারা তো ঘুরে নেই এটা সেটা। আসলে সবাই কর্ম করে খায়, কেউ কাজে বের হয়।
এখন আপনার দামি একটা গাড়ি, 20-30 লাখ টাকার গাড়ি শুধু শুধু এসে মাইরা দিবে, তখন আপনার খারাপ লাগবে না? এটা তো স্বাভাবিক। আকাশের অবস্থা দেখে মনে হইতেছে বৃষ্টি হবে, আর বৃষ্টি হলে আমি ভিজবো, কারণ বৃষ্টিতে ভিজি না অনেকদিন যাবত। আর বাইক নিয়ে যেন বের হয়েছি ভিজবই ইনশাল্লাহ। মানে দেহ না অবস্থা, পুরো জায়গাটারে পেঁচ লাগা রাখছে ভাই। সামনে যেতে তো ভয় করে, কখন কি। যাক, আশা করি ভালো একটা পার্কিংয়ের জায়গা পেয়েছি, কারণ ওই পাশে রাখলে আইসা দেখবো এমন ঘেঁষে বাইক রাখছে, দেখবো আমার বাইকে স্ক্র্যাচ পড়ে গেছে। হ্যাঁ, ভালো একটা গ্যাপ আছে, উনি নির্দ্বিধায় বের হতে পারবে। পরিমাণ জ্যাম, এই জ্যাম দেখে তো মাথা ঘুরাইতেছে। না, আমি 300 ফিট হয়ে চলে যাই মিরপুর, যেতে হবে মিরপুর 10। তো এদিক দিয়ে গেলে আমার অনেক ঘুরতে হবে, সো ইউটার্ন নেওয়াটাই আমার জন্য ভালো হবে। থেকে বের হয়ে পড়লাম, উঠে পড়লাম 300 ফিট। আর এই সার্ভিস লেনটা একটু সাবধানে চালাতে দেবে, কারণ উল্টা পথে আসে অনেক যানবাহন। আর আজকে ওয়েদারটা ভালো, ভাবছি বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টির তো দেখা পেলাম না। আসলে বৃষ্টি নামের মেয়েগুলো একটু মাঝে মাঝে ধোকা দেওয়া যায়, আর মনে করেন না যে আমারে দিছে, আমি মেয়ে মানুষ থেকে সবসময় দূরে থাকি। থেকে ডিরেক্ট চলে আসলাম ইসিবি। আর এদিকে কোনো রাশ নাই, একদম ফাঁকা, আর ভাল লাগতাছে। আসলে বাতাসটা বেশি ভাল লাগতাছে।
ওই যে ওই টু হুইলার্স থেকে
হ্যাঁ, টু হুইলার, আমরাও দিয়ে টু হুইলার চিনেন।
আমি রেগুলার ভিডিও দেখি আপনার, রেগুলার।
ও রেগুলার ভিডিও দেন, ধন্যবাদ ভাই। আপনার বাসা কই?
বাসায় যাই ইসিবি চত্বর,
ইসিবি চত্বর। কই যাচ্ছেন এখন?
এমনি আপনার জন্য এখানে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে আসি ভাই, আল্লাহ হাফেজ।
আমি এখানে সামনে টু হুইলার নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, দোয়া রাখেন। আসলে একটা জিনিস কখন ভাল লাগে জানেন, যখন চেনা জানা মানুষের দেখা হয় রাস্তাঘাটে, তখন খুব নিজের কাছে ভালো লাগে। হ্যাঁ ভাই,
আপনার সাথে যে দেখা হবে আমি বিশ্বাস করতে পারি না ভাই।
ও বিশ্বাস, আসলে এখন আগের মতো রেগুলার বের হয় না তো, এখন খুব কম বের হয়। ইনশাল্লাহ আবার দেখা হবে।
বহুতবার আপনাকে দেখছি, মনে করেন এই ইসিবিতে গেছেন, বহুতবার আপনার বাইক দেখছি, আপনার মানে দেখছি, বাট ওই সময় আপনার সাথে দেখা করতে পারিনি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ দেখা হয়ে গেছে, প্যারা নাই, চিল ভাই।
হয় নাই ভাই, আমি বিশ্বাস করতে পারতেছি না। আমি বাইকের ব্যাকলাইট দেখলাম, দেখার পর সামনে গেলাম,
হ্যাঁ হ্যাঁ, আসেন এদিকে আসেন। বাইক রাইড করতেছে তো কথা বলতে একটু প্যারা হইতাছে। আচ্ছা আমরা এক সাইডে দাঁড়াই, দেন কিছুক্ষণ সময় দিই বাইরে আমি।
আমি বাইকের ব্যাকলাইট দেখছি, তারপর একটু সামনে গেলাম, তারপর দেখছি আপনি, আর তারপর এখানে এই যে সোয়াগ লেখা, এই জন্য ভাই সত্যি বিলিভ করতে পারতেছি না আপনার সাথে দেখা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, প্যারা নাই ভাই, আবার দেখা হবে, দোয়া রাখেন ভাই, সাবধানে চালান।
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনার কষ্ট দিলাম ভাই।
আসি ভাই। না না না, প্যারা নাই, প্যারা নাই, আপনাদের জন্য আজকে এইখানে ভাই, দোয়া রাখেন ভাই, আসি, আল্লাহ হাফেজ। আসলে আমি আগের মতো রেগুলার না, ভিডিও তেমন বানাচ্ছি না। অনেকে হয়তো বা আমাকে ভুলে গেছেন, কে কে ভুলে গেছেন কমেন্টে বললেন, আর কে কে মনে রাখছেন আপনাদের ভাইকে কমেন্টে একটু সাড়া দিয়েন।
ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ব্লগ দিব, আর একটা ট্যুরের প্ল্যানিং করতেছি, ইনশাল্লাহ মোটো ব্লগ আসবে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে দেন। আর ইন্টারন্যাশনাল ট্যুর দিব ইনশাল্লাহ। হাতের অবস্থাটা একটু ভালো হোক, মাত্র একটা গাড়ি কিনছি, এটা গাড়ি না এটা কুমির, ওয়ান কাইন্ড অফ টেনশন। মানে এটা কেনার পর আমি পুরো টেনশনে পড়ে গেছি ভাই। যখন দেখছি মাইলেজ 3-4 দেয়, মানে ইকো মোডে চালায় 3-4 দেয়, আমার মাথা নষ্ট হয়ে গেছে। পরে অনেক কিছু চেঞ্জ করছি। আসলে একটা গাড়ির বয়স যখন 25-26 বছর হয়ে যাবে, এটা অনেক কিছুই চেঞ্জ করতে হবে। এই মানুষের মতন গাড়ি বাইক ভাই, বাইকটা এখন খুব সাবধানে চালাইতে হইব। কিছুদিন আগে আমি আমার মার্ক টু নিয়ে মিরপুর আসছিলাম ভাই, এক অটো মামা পিছে মাইরা দিছে অটো রিক্সাগুলা, মানে কেমন ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু মারছে, এটা আমার কাছে খারাপ লাগছে। তো জিগালাম মামা মারলা কেন? কয় মামা ব্রেক ধরে না, বুঝছেন তাদের রিপ্লাই। আর আমার কাছে মনে হয় কি এই মিরপুরে সবচেয়ে বেশি অটো রিক্সা চলে। তো দোষটা সাইকেল ভাইয়ের, সে উল্টা পথে আসছে। আসলে আপনি উল্টা পথে আসবেন, আরেকজনের বিপদে ফালা দেবেন, এমনকি আছে আপনি নিজেও বিপদে পড়বেন। তো যারা আমার ভিডিও দেখেন উল্টা পথে চলাচল বন্ধ করে দেন, আসলে এটা খুব খারাপ, এটা খুবই খারাপ একটা অপরাধ আমি যেটা মনে করি। মিরপুর বাইক পট্টিতে, এটা বাইক পট্টিই বলে, এই জন্য আমিও বললাম, আবার অনেকে রাগ করতে পারেন, সরি ভাই। মূলত এটা মিরপুর 10। এখন যাচ্ছি আমি টু হুইলারে, আইসে পড়ছি। আসলে টু হুইলারের যে দোকানটা ছিল ওই দোকানটা মেরামত করতেছে আর কি, ওটা একটু বড় করতেছে। এই যে টু হুইলার, এটা পাশে নাজিম ভাই দোকান দিছে। ভালো আছেন ভাই? এ তো দেই প্রচুর গ্যাঞ্জাম, এই যে লাগছে একটা গ্যাঞ্জাম। বাইরে ভাই, এই গ্যাঞ্জাম জিনিসটাই শেষ হয় না। ভাবছিলাম আজকে গাড়ি নিয়ে বের হবো না, কিন্তু মন মানতেছে না, গাড়ি নিয়ে বের হবো। আসলে পকেটের অবস্থা খারাপ, আর মা একটু যে পরিমাণ তেল খায় এই জন্য রাইখা দিয়েছিলাম, বাট যতটুকু তেল আছে আমি ঘুরে রাইখা দিতে পারবো। তো এখন বাসায় যাবো, বাসায় গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে গাড়ি নিয়ে বের হবো, তো ভ্লগ কন্টিনিউ করবো। আর আমার মার্ক টুটা এখনও ভালোভাবে কাজ করা হয় নাই, হইলে তারপরে ইনশাল্লাহ ওইটা নিয়ে ভিডিও করবো। আর যে ভিডিওগুলো করছি এগুলো তাড়াতাড়ি আপলোড দিয়ে দিব ইউটিউব চ্যানেলে প্লাস ফেসবুক পেজে। ঘুরে ফিরা চলে আসছে গুলশানে, আবার এখানেই আসতে হবে কারণ আজকে সাটারডে নাইট। ভাবছিলাম আজকে গাড়ি না বের হবো না, তো চিন্তা ভাবনা করলাম না বের হই, সবাই বলতাছে। আর গাড়ি না বের হলেও দূরে কোথাও যাবো না, এই গুলশানেই থাকবো। যা ভুলই করলাম, যেই পরিমাণ ক্রাউড, এই জ্যাম ঠেলতে হবে আধা ঘন্টা নিয়ে। আর আজকে থার্সডে নাইট, বৃহস্পতিবার, এই জন্য এত ক্রাউড। বৃহস্পতিবার আর শুক্রবার দিন অনেক ক্রাউড থাকে। বাদ হয় গাইস, এই সিগন্যালটা ফুল থাকলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, প্লাস গাড়িরও এমন থাকলে ভালো লাগে, কিন্তু আজকে গাড়িটা পুরো নামানো একদম। নতুন গাড়ি কিনছোস, ঠিক আছে, ট্রিট দিয়া যান করে
Thank you ভাই। হ্যাঁ, ট্রিট ভাই দিমু ইনশাল্লাহ ভাই,
ইনশাআল্লাহ।
এই মামা ভালো আছোস? এটা আমার ইউটিউব ব্লগ, বুঝছস?
এটা কি চলে? এটা আবার কি চলে?
আমি ভুলে গেছি ইউটিউব ব্লগ।
ঘুমের তুইটা কেমনে ব্লগ?
মিরাজ আসতেছি, তোর ওইখানে আসতেছি আমি খুব সুন।
তুমি আয়া পড়ো, আয়া পড়ো যে কোনো সময়।
এখানে সবাই আসছে। আর এই যে কিনা তোর বিজনেস কি শেষ?
পাঞ্জা হবে নাকি? বিজনেস শেষ, আবার পাঞ্জা হবে তাই বলো।
না না সাব্বির ভালো ভাইয়া, তুমি কিন্তু আসো লিস্ট, ভাইয়া তুমি কিন্তু লিস্টে আসো, বুঝছো?
এক মিনিট আগে ঘুমাইছিলা, এখন ব্লগ করা কেমনে ভাই? এটাই তো বুঝলাম না।
তুমি কিন্তু লিস্টে আসো।
আমি লিস্টে 40।
হ্যাঁ কিরে তোরা তো দেখি মায়া গল্লা ডেট করস। হ্যাঁ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ ভাই, কি করেন?
আর এইখানে আমাদের বড় ভাই যে সবসময় আমাদেরকে খারাপ কাজে উৎসাহিত করে, তার নাম হচ্ছে স্বর্ণব তালুকদার।
ভাইয়া
আর এইটা হইছে হাফ প্যান্ট, দেন তার নাম হইছে হাফ প্যান্ট ইসমাইল। আর সে হইছে কেউ জানি ভাঙা ভাঙা থাকো না তুমি, এদিকে আসছো কিভাবে?
চিংগাম।
চিংগাম, চিংগাম
জনি
বেগুন।
কি আমাদের জনি আপনাদের রনি।
জনি।
টাইপ মাথায় নাই।